থেকে পনেরোটি ইউনিট থেকে অসংখ্য নেতা কর্মী সমর্থক ভোটার রয়েছেন। জামালপুর জেলা বিএনপির পক্ষ থেকে আবারও সম্মেলনের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার বেহেশতবাসী হোক। আসসালামু আলাইকুম।
আজকে তো জামালপুরে হাজার হাজার লোকের জনসমাগম আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এ ভাই, এ ভাই,
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
রহিম। সম্মানিত সভাপতি, জামালপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদারের যোগ্য উত্তরসূরি জনাব ফরিদুল কবির তালুকদার শামীম, আমাদের প্রিয় ভাই শামীম ভাই, আজকের এই ঐতিহাসিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বিএনপি স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সিরাজগঞ্জের জনপ্রিয় নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব
কি করবেন
জনতা জনাব ফরিদুল কবির তালুকদার শামীম ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রধান অতিথি, আমাদের প্রধান অতিথি, আমাদের প্রধান অতিথি, তোমরা বেশিক্ষণ হাততালি দিলে আপনারা উনি বিরক্ত হন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আমি তার একদম নিকটতম প্রতিবেশী। আজকের সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই, আজকের সম্মেলনের উদ্বোধক যিনি এতক্ষণ বক্তব্য রাখলেন, এশিয়ার সবচেয়ে হয়েছিলেন ফ্যাসিস্ট সরকারের আমলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, ছাত্র জীবনে সতেরোটি বছর শারীরিক নির্যাতনের পরও যে কষ্ট করেছেন, আমি মনে করি বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সাধারণ কর্মীদেরকে যেভাবে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগঠিত করেছেন, জামালপুর জেলা বিএনপির পক্ষ থেকে আবারও সম্মেলনের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
উপস্থিত আপনারা দীর্ঘ সাড়ে তিন ঘন্টা এইভাবে বসে বক্তব্য শুনেছেন। আমার ছোট ভাই সোহেল দীপ্ত সাহস এবং যুদ্ধে যাওয়ার মতো সাহস। আমরা বৃদ্ধ, উনষাটের উনসত্তরের দিকে আমি যুবক ছিলাম।